আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো ভিডিওর মেন টপিকটা ঠিক কী হতে চলেছে। তোমরা প্রচুর কমেন্ট করছো দিদিভাই সাধের অনুষ্ঠানে পাওয়া গিফট আনবক্সিং ভিডিও আমাদের সঙ্গে কবে শেয়ার করবে, আর সেটাই আমি করে উঠতে পারছিলাম না। তোমরা তো জানোই আমার শরীরের যা কন্ডিশন, এখনও পর্যন্ত আমি ক্যামেরার সামনে এসেছি, তোমরা আমাকে দেখে কতটুকু বুঝতে পারছো জানি না। আমার চোখ মুখ গলা পুরো ফুলে গেছে একদম অ্যালার্জিতে। এটা ঠিক অ্যালার্জি না, এটা প্রেগনেন্সির কারণেই হচ্ছে। তো যাই হোক, সেই সব বিষয় এই ভিডিওতে না আলোচনা করাই ভালো। তো ভেবেছি আজকে যত কষ্টই হোক না কেন তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করবোই, তাই জন্য সমস্ত কিছু বের করে নিয়ে দেখো বসে পড়েছি। আর এখানে কিন্তু সমস্ত গিফট নেই, আমার ঘরে যতটুকু ছিল ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে বেশ কিছু গিফট আর কি গিফটে চলে গেছে, আর তার মধ্যে বেশ কিছু সুতি ছাপা শাড়ি, যেগুলো গ্রামে মানে সবসময় হয়ে থাকে আর কি। তো প্রচুর সুতি ছাপা শাড়ি পেয়েছি, সেগুলো কিন্তু মায়ের ঘরে রয়েছে। মানে আমাকে বহুবার বলা হয়েছে আমার ঘরে এনে রাখতে, কিন্তু আমার ঘরে একদমই জায়গা নেই। মাকে বলেছি তুমি তোমার ঘরে রেখে দাও, তুমি তোমার মতো করে যতগুলো খুশি ইউজ করো, আমার যদি কখনো প্রয়োজন পড়ে আমি তোমাকে বলবো। তো এখানে রয়েছে একদম কাছের মানুষ যারা, একদম রিলেটিভ যারা, তারা আমাকে কী কী দিয়েছে। সবাই ভালোবেসে সমস্ত গিফট দিয়েছে, প্রত্যেকটা গিফটই সুন্দর। তার মধ্যেও কে কী দিয়েছে সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানেও দেখতে পাচ্ছ প্রচুর ব্যাগ রয়েছে, আর এর মধ্যে একটা দুটো না অনেকগুলো করে গিফট রয়েছে। তো ফার্স্টে একটা ব্যাগ আমি খুলবো, এগুলো একটু সাইড করি। ভেবেছিলাম এই ভিডিওটা তোমার দাদাভাইকে দিয়ে করাবো, মানে ও থাকবে, ও আমাকে ভিডিওটা সুন্দরভাবে করে দেবে, কিন্তু সেই অপেক্ষায় থাকলাম ভিডিওটা আর করাই হবে না। তাই জন্য ভাবলাম যে না, আমি সময় সুযোগ করে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করি। ফার্স্টেই এই ব্যাগটা খুলছি, ঠিক আছে? ব্যাগের মধ্যে কী আছে আগে দেখি। এটার মধ্যে রয়েছে দুটো শাড়ি। তো ফার্স্টে একটা শাড়ি আমি তোমাদেরকে ভালো করে একটু খুলে দেখাচ্ছি। এটা হ্যান্ডলুমের মধ্যে, এটা হ্যান্ডলুমের মধ্যে একটা শাড়ি। এই শাড়িগুলো কিন্তু প্রচুর উঠেছে, আমি অনেকে পরতেও দেখেছি। তো কে দিয়েছে সেটা আমি বলতে পারবো না, তবে তোমাদেরকে দেখিয়ে দিই। একদম লাল টকটকে যে কালারটা সেটা কিন্তু নয়, একটু মেরুনের মধ্যে। তো এই গেল একটা হ্যান্ডলুম শাড়ি। পরে সব ভালো করে ভাঁজ করে নেবো, এখন আপাতত তোমাদেরকে দেখাই এভাবেই। আর তো এই একটা একদম লাল টুকটুকে শাড়ি, এই শাড়িটা কে দিয়েছে আমি তোমাদেরকে বলছি। এটা দিয়েছে একটা বৌদি, তোমার দাদাভাই যে ফ্যাক্টরিতে কাজ করে সেই আর কি মালিক দাদা, তার ওয়াইফ সবাই এসেছিলো। তো এই শাড়িটা কিন্তু দিয়েছে আমাকে। শাড়িটা ভীষণই সফট, আর অবশ্যই পরবো, আমার বেশ পছন্দ হয়েছে।
খুলে ভালো করে তোমাদেরকে আমি দেখাতে পারবো কিনা জানি না, জানো তো, মানে শাড়িগুলো এমনভাবে রয়েছে। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা কি শাড়ি আমি জানি না, তবে বেশ ভালো লাগছে। তো এই একটা শাড়ি বেশিরভাগ লাল হলুদের মধ্যেই পেয়েছি, যেহেতু সাধের অনুষ্ঠান, তো সেই জন্য সব কিন্তু লাল হলুদের মধ্যেই দিয়েছে। এই হচ্ছে আরও একটা শাড়ি, এগুলো কে দিয়েছে আমি জানি না, মনেও নেই তখন, মানে দিয়েছে হাতের মধ্যে ওইভাবেই রেখে দিয়েছি, তখন তো আর দেখা হয়নি। তো এই একটা শাড়ি, এই ভিডিওগুলো কেউ একজন করে দিলে বেশ ভালো হয়, কিন্তু আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, তাই আমি নিজে নিজেই তোমাদের সঙ্গে যেভাবে পারছি শেয়ার করছি। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই হলো ভেতরটা, একদম সিগ্রিন কালারের মধ্যে, বেশ ভালো লাগছে শাড়িটা। একদম ঝটপট ঝটপট আমি তোমাদেরকে দেখাবো শাড়িগুলো, সব ভাঁজ খুলে যাচ্ছে, ভাঁজ পরে করছি, এই যে সাইড করে রাখছি। তারপরে দেখাবো আরও একটা শাড়ি, এটা দিয়েছে আমার খুব কাছের একজন মানুষ, কে বলো তো? পপি, আমার বান্ধবী, বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ তোমরা তো সবাই চেনো। তো পপি আমাকে কিন্তু এই শাড়িটা দিয়েছে, কালারটা ভীষণ সুন্দর, আর এই কালারের শাড়ি আমার নেই, তো ও এই শাড়িটা নিয়ে এসছে। আর ভীষণই সফট শাড়িটা, ভীষণ সুন্দর শাড়িটা। দেখো পাড়টা হচ্ছে যে এরকম রানি কালার, এটা কিন্তু রেড নয়, রানি কালারের মধ্যে জরির কাজ আছে, আর ভেতরটাও এরকম সুন্দর ছোট ছোট কি বলে কলকা করা। আর এইদিকে এই যে শাড়ির ভেতরটাও ঠিক এরকম আঁচলের পোর্শনটা রয়েছে। এই যে শাড়ির কালারটাও খুব সুন্দর, আর এই শাড়ি আমার নেই জন্য ও এই কালারটা নিয়ে এসেছে। ও তো আমাকে দেখে সবসময় যে কোন কালারের শাড়ি আমার বেশি পরা হয়, আর এর সঙ্গে না ও ম্যাচিং করে আবার সায়াও কিনে নিয়ে এসেছে। তাই ওকে আমি বলছিলাম যে তাহলে ব্লাউজ পিসটা কেন বাদ রেখেছিস, ওইটাও কাটিয়ে একবারে ব্লাউজটা বানিয়ে আনতিস, তাহলে আমি পরতে পারতাম। তো ম্যাচিং করে আবার সায়াও নিয়ে এসেছে। তো এটা গেল আমার বেস্ট ফ্রেন্ডের তরফ থেকে সাধে পাওয়া গিফট। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এগুলো সব পরে ভাঁজ করবো। আচ্ছা, এবার আসি আরও কিছু শাড়ি। এই একটা জামদানি শাড়ি, এটা খুলে আর কি দেখাবো, এটা এইভাবেই দেখাচ্ছি। এই হচ্ছে একটা জামদানি শাড়ি, কে দিয়েছে বলতে পারবো না, ব্যাগের মধ্যে ছিল তাই তোমাদেরকে এটা ব্যাগ মানে বের করে দেখিয়ে দিলাম। আর এই রয়েছে আরও একটা হ্যান্ডলুমের শাড়ি। এই শাড়ির কালার কম্বিনেশনটা আমার একটু ভালোই লেগেছে, দেখা যাক যদি কখনো পরা হয়, তোমরা তো দেখতেই পাবে। এটাও কে দিয়েছে আমি জানি না, তবে বেশ ভালো লাগলো শাড়িটা।
একদম ব্ল্যাক কালারের একটা ইক্কত পাড়, ইক্কত শাড়ি হয়তো সম্ভবত হতে পারে, মানে ডিজাইনটা দেখে আমি বলছি, তোমরা যদি জেনে থাকো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো এই গেল একটা শাড়ি, আর এই হচ্ছে আঁচলটা। কেমন হয়েছে কমেন্ট করো। গিফটে পাওয়া সমস্ত জিনিসই সুন্দর। এই ভিডিওটা আমি করতে চেয়েছি অনেক দিন আগে, কিন্তু এই যে আমার নিজের সমস্যার কারণে করে উঠতে পারছিলাম না। তো এই হচ্ছে আরও একটা শাড়ি, ক্যাটালগটা প্রথমে দেখিয়ে দিই। একটু বের করে তোমাদেরকে দেখাই, কে দিয়েছে জানি না। একদম দুধে আলতা কালার, আর তার সঙ্গে রয়েছে নেভি ব্লু কালারের। তো দুটো কালারের কন্ট্রাস্টে শাড়িটা বেশ ভালো লাগছে। তারপরে দেখাচ্ছি কিছু সুতি ছাপা শাড়ি। সুতি ছাপা শাড়ি আমার কাছে কিছুই নেই, এখানে তিনটে শাড়ি রয়েছে, আর এগুলো সব মানে খুব কাছের মানুষ দিয়েছে, সেই জন্য মা বললো এগুলো তোমার কাছে রাখো, তুমি এগুলো পরবে। তো ওই জন্য তোমাদের সঙ্গে এই তিনটে শাড়ি আমি শেয়ার করছি। তো এই গেল একটা ছাপা সুতি শাড়ি, এই হচ্ছে ক্যাটালগ। এই শাড়িটা কে দিয়েছে আমি জানি না, তবে এর মধ্যে ছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু অরেঞ্জ অরেঞ্জ কালারের মধ্যে। আর এই একটা শাড়ি, এটা এই যে পাড় আছে, পাড় দেওয়া একটা সুতির শাড়ি। এই শাড়িটা নিয়ে এসেছিল দিদা, মানে তোমার দাদা ভাইয়ের দিদা। তো এই শাড়িটা অবশ্যই পরবো, কেমন লাগবে আমাকে জানি না, যখন পরবো তোমরা তো দেখতেই পাবে। কালারটা বেশ সুন্দর, আর এরকম পাড় দেওয়া সুতির শাড়িগুলো কিন্তু আমার খুব ভালো লাগে, তো এই শাড়িটা অবশ্যই পরবো। আর এই একটা শাড়ি, এটা দিয়েছে আমার যা, মানে টুকরুকে তো তোমরা চেনো, টুকরুয়ের মা। তো এই হচ্ছে আরও একটা ছাপা শাড়ি, এটাও কি কালার বলবো, অরেঞ্জের মধ্যে না দুটো আলাদা বুঝতে পারছি না, তার মধ্যে এই যে নেভি ব্লু কালারের পাড়। তো এই তিনটে ছাপা শাড়ি আমার কাছে রয়েছে, আর বাদ বাকি সব ওই ঘরে। তো এই হচ্ছে আরও একটা শাড়ি। এই শাড়িটা তোমরা হয়তো অনুষ্ঠানের দিনই দেখেছিলে, খুব সুন্দর একটা শাড়ি, একদম রানী কালারের মধ্যে।
এরকম সেম শাড়ি পাপড়ি পরেছিল অনুষ্ঠানের দিন। আর মায়েরও একটা আছে একদম বটল গ্রিন কালারের, আর আমারটা হচ্ছে এরকম রানি কালারের। তো এই শাড়িটা এবাড়ি থেকে মা নিয়ে এসেছে আমার জন্য সাধের গিফট হিসাবে। তো এটা আমি অবশ্যই পরবো, বেশ ভালো, একদম সফট। তো এই শাড়িটা এবাড়ি থেকে সাধের অনুষ্ঠানে দেওয়া আমাকে গিফট। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও তোমরা। প্রত্যেকটা শাড়ি আমার খুব পছন্দ, এভাবে রাখছিস, ঠিক আছে। শাড়ি তো প্রচুর পেয়েছি, তার মধ্যে একটা বেড কভারও পেয়েছি, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আমার এটা খুব পছন্দ হয়েছে, মানে সবাই তো প্রচুর প্রচুর শাড়ি দেয়, অত শাড়ি তো পরা হয় না, কিন্তু বেড কভারটা দিলে বেশ ইউজ করা যায়। আর এর সঙ্গে প্রচুর নাইটিও কিন্তু পেয়েছি। নাইটিগুলো এখন আপাতত তোমাদেরকে দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। প্রচুর নাইটি পেয়েছি। তো এই হচ্ছে বেড কভার, এটা আমার একটা বোন দিয়েছে, একদম সিঙ্গেল সেট আর কি, এর মধ্যে কোনো বালিশ কভার নেই, শুধু সিঙ্গেল বেড কভারটাই রয়েছে। কালারটাও বেশ সুন্দর, আর তার মধ্যে ছোটো ছোটো প্রিন্ট, এটা বেশ ভালো লাগছে। এটা আমি অবশ্যই ইউজ করবো, আর তোমরা তো দেখবেই যখন আমি ইউজ করবো। এটা খুব কাজের জিনিস। আচ্ছা, এবারে তোমাদেরকে দেখাই শাড়ি, বা তার আগে হ্যাঁ এটাই দেখাই। তো এই শাড়িটা হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো যে কে দিয়েছে। এটা তো পাপড়ির ব্লগে তোমরা দেখেছোই, এই শাড়িটা পাপড়ি আমাকে দিয়েছে। তো খুলেও সেভাবে দেখা হয়নি। কালারটা তো ভীষণই সুন্দর, এরকম কালারের আমার একটা শাড়ি আছে, তবে সেম কালার না, ওইটা হয়তো আরেকটু ডিপ, ওটা একটু মানে সিল্ক কাপড়ের মধ্যে, তো ওটা একটু গ্লসি বেশি। আর এটা হচ্ছে কি বলবো কি কাপড়, এগুলো হচ্ছে পার্টি ওয়্যার শাড়ি। পার্টি ওয়্যার শাড়িগুলো আমার খুব ভালো লাগে। আমার নিজের হয়তো দুটো আছে, একটা ব্ল্যাক কালারের গত বছর দাদার বিয়েতে কিনেছিলাম, তোমরা দেখেছিলে, আর আরেকটা আছে, সেটা তোমাদেরকে হয়তো সেভাবে দেখানো হয়নি। আর এই একটা শাড়ি, কালারটাও বেশ সুন্দর। এটা ব্লাউজ পিসটা বানানোর খুব ইচ্ছা হয়েছে, কিন্তু আমি জানি না বানাতে পারবো কিনা। এই শাড়িটা বেশি খুলে তোমাদেরকে দেখাচ্ছি না, তোমরা তো ওর ব্লগে দেখেছোই। ভীষণ গর্জিয়াস একটা শাড়ি। তো কবে পরবো তাও জানি না, সামনে ভাইয়ের বিয়ে আছে, তবে তার আগে আমার ডেলিভারি আছে, আমি জানি না তখন সুস্থ থাকবো কি অসুস্থ থাকবো। যদি সম্ভব হয় চেষ্টা করবো সে বিয়েতে পরার, যদি আমি যেতে পারি। আর যদি না পারি তাহলে পরে তো আরও কত অনুষ্ঠানই আসবে, তখন পরে নেবো। এই যে শাড়িটা খুলে দেখাচ্ছি না, ঠিক আছে, এভাবেই দেখে নাও। আর তোমরা তো ওর ব্লগে দেখেছোই। তো পছন্দের একটা শাড়ি, মানে পার্টি ওয়্যার শাড়ি, ওই জন্য বেশি ভালো লেগেছে আমার। আর এর মধ্যে কাগজ রয়েছে, ওই জন্য এবার ফুলে ফুলে আছে। কাছ থেকে তোমাদেরকে কালারটা একবার ভালো করে দেখিয়ে দিই, ঠিক আছে। তো এটা দিয়েছি পাপড়ি। আচ্ছা, এবারে দেখা একটা কুর্তি।
এই কুর্তিটা দিয়েছে মামা শ্বশুর, মানে তোমার দাদা ভাইয়ের মামা, তো মামা মামি আর কি, মামা মামির তরফ থেকে এই কুর্তিটা। কুর্তিটা তো বেশ সুন্দর, এটা হচ্ছে এল সাইজ, এখনকার জন্য আমার ঠিক আছে, কিন্তু মানে এখন আমি পরতে পারছি না, প্রেগনেন্সির কারণে আমি এটা পরতে পারবো না। তবে কুর্তির কালারটাও যতটা মিষ্টি এবং কুর্তিটাও বেশ ভালো, ডিজাইনটাও বেশ ভালো। মামি বলেছিল যদি তোমার কোনো প্রবলেম হয় সাইজে তাহলে চেঞ্জ করে নিয়ে এসো, বিল দেওয়া আছে এর মধ্যে, কিন্তু এখন পরতে পারছি না তো কী হয়েছে, পরে অবশ্যই পরতে পারবো, ওই জন্য আর চেঞ্জ করার কোনো ঝামেলা রাখিনি, যখন পরতে পারবো তখন পরবো। এই হচ্ছে একটা কুর্তি। এগুলোই হচ্ছে বেস্ট গিফট, কী বলতো, সবসময় আমি পরতে পারবো, মানে এগুলোই তো পরা হয়, শাড়ি তো খুব বেশি পরা হয় না, তো এগুলোই বেশ ভালো লেগেছে আমার। আচ্ছা, এবারে আসি, ও নাইটিগুলো তো আমার আরও প্রচুর রয়েছে, সেগুলো আর এখানে নেই, পরে তোমাদেরকে দেখাবো। তার মধ্যে একটা নাইটি পেয়ে গেলাম, তাই এটা তোমাদেরকে দেখিয়ে দিই। এটা একদম নেভি ব্লু কালারের মধ্যে, ভীষণ সুন্দর। এগুলো সব পরে ঠিকঠাক করে নেব। আচ্ছা, কাপড়টাও খুব সুন্দর, কালারটাও বেশ ভালো। তো এই গেল একটা নাইটি। আচ্ছা, এবারে দেখাই বেশ কিছু চুড়িদারের পিস। আমাকে আমার ও বাড়ি থেকে যখন বাবার কাজ করেছিলাম, চতুর্থী মন্ত্র পড়েছিলাম, তারপর আগে পরে যখনই কোনো কিছু দেয় না কেন শাড়ি দেয় বেশিরভাগ। তো আমি এবার বলেছিলাম যে ঘরে প্রচুর শাড়ি, শাড়ি আমাকে দিও না, শাড়ি তো পরা হয় না আমার, যে যাই দেবে তোমাদের যা বাজেট রয়েছে তার মধ্যে মানে আমাকে চুড়িদারের পিস বা চুড়িদার বা কুর্তি যেগুলো আমি ইউজ করি সেই রকম টাইপের কিছু একটা দিও। তো ওই জন্য আমার ওই বাড়ি থেকে যতগুলো গিফট এসেছে সব চুড়িদারের পিস, মানে চুড়িদার আনতে গেলে তো সাইজ বুঝতে পারবে না, তো সেই জন্য সবাই কিন্তু চুড়িদারের পিস এনেছে। আর এটাতেই আমি অনেক বেশি খুশি। প্রত্যেকটা চুড়িদারের পিস আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্টে এই একটা পিস যেটা দিয়েছে মেজো কাকা, মেজো কাকিমা, দাঁড়াও খুলে দেখাচ্ছি। একদম কটনের মধ্যে ভীষণ সুন্দর পিসটা, যে এত সফট কি বলবো। আর এটা হচ্ছে প্যান্টের পিস, এই হচ্ছে ওড়না, আর এই হচ্ছে চুড়িদারের পিস। অবশ্য এই জিনিসগুলো কিন্তু আমার বেশ পছন্দ করে নেওয়া, কারণ যখনই যে দোকানে গেছে আমাকে ভিডিও কল করেছে, না হলে ছবি পাঠিয়েছে। সবাই জানে আমার পছন্দটা একটু অন্যরকম, আমি নিজে পছন্দ করতে পছন্দ করি। তো সেই জন্য যেই কাকা বা কাকিমাই দোকানে গেছে না কেন আমাকে কিন্তু ভিডিও কলে বা ফটোতে দেখিয়েছে।
তো এই পিসটা নিয়েছে মেজো কাকিমা, মানে মেজো কাকিমা দিয়েছে আমাকে। তারপরে দেখো আরও একটা পিস, প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা, যেটা আরও বেশি ভালো লেগেছে যে একটার সঙ্গে কালার আরেকটা ম্যাচ নেই, সব আলাদা আলাদা কালার। আর এই কালারটা যে এত সুন্দর কি বলবো, ভীষণ সোবার একটা কালার, হ্যাঁ একদম লাইট কালারের মধ্যে। আর এই হচ্ছে প্যান্টের পিস, আর এই হচ্ছে ওড়না। তো এটা দিয়েছে ছোট কাকা কাকিমা। এগুলো সব একটা একটু করে বানাবো, কিন্তু এখন বানাতে গেলে তো আমার বডির সেই মাপটা পাবে না, দোকানেও যদি দিই তাও সেই বডির সেই মাপটা মানে ফিটিংস হবে না পরে। তো ওই জন্য ভাবছি এখন আর কোনো কিছুই বানাবো না, এখন তো আর কোথাও যাওয়াও হবে না, পড়াও হবে না। তো ডেলিভারি হয়ে যাক, সমস্ত কিছু একদম ভালোভাবে হয়ে যাক, তারপরে একটা একটু করে বানিয়ে নেব। এবার দেখাই আরও একটা পিস, যেটা কিন্তু দিয়েছে আমার বোন। তোমরা তো ওকে দেখেছো এই আমার ব্লগে। তো বোন বনাইয়ের তরফ থেকে এই যে সুন্দর পিসটা, এটা বোন নিজেই পছন্দ করেছে, এটা আর আমি পছন্দ করিনি। আর ও তো নিজের জিনিস পছন্দ করে কেনাকাটা করে, তো ওই জন্য এখানে আর আমি কিচ্ছু বলিনি। আমি বলছি তোর যা ভালো লাগে তুই তাই নে। তো ভীষণ সুন্দর একটা ভি কাটিংয়ের নেক যাচ্ছে দেখো, আর ডিজাইনটা যে এত সুন্দর, এই কালারটাও আমি খুব কম পরেছি, জানি না পরেছি কিনা। তো সমস্ত কিছু ওই পছন্দ করেছে, ওই নিজেই পছন্দ করে নিয়েছে। নিচের দিকটায় যেরকম হালকা একটু পাড়ের মতো রয়েছে, আর চুড়িদারটা বানানোর পরে তো আশা করি আরও অনেক বেশি সুন্দর লাগবে। এটা দিয়েছে বোন। এখানে রয়েছে ওড়না, খুলে দেখাচ্ছি। এই রয়েছে ওড়না, আর এই হচ্ছে পিস। আর প্যান্টের পিসটা চুড়িদারের মধ্যেই রয়েছে, ওটা আর বের করছি না। আশা করছি বানালে খুব ভালো লাগবে, তবে কবে যে বানাবো সেটাই হচ্ছে কথা। যাই হোক, এই হচ্ছে পিস। কটা চুড়িদারের পিস গেল তোমরা একটু কাউন্ট করো, ঠিক আছে? আর এগুলো সব আমার বাড়ির থেকে দেওয়া, বাড়ির লোকদের দেওয়া। এর মধ্যেও রয়েছে দুটো। প্যাকেট থেকে না বের করলে কালারগুলো ভালো বুঝতে পারবে না। আর প্রত্যেকটা কালার কিন্তু আলাদা। এই হচ্ছে ক্যাটালগ, ক্যাটালগটা একটু দেখে নাও। আর এই হচ্ছে চুড়িদারের পিস। তো এই পিসটাও কিন্তু ভীষণ সুন্দর। এটার ওড়না খুলছি না, ঠিক আছে, এটা এইভাবেই দেখো। এটাও রেড কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ আছে। আর এই হচ্ছে চুড়িদার।
প্রত্যেকটা চুড়িদারের পিস একটা দোকান থেকেই আনা। এটা আমি পছন্দ করিনি, এটা কাকিমা নিজে পছন্দ করে নিয়েছে। এটাও কিন্তু ছোটো কাকা কাকিমার তরফ থেকে দেওয়া। এবার ছোটো কাকা বলতে হয়তো তোমরা ভাবতে পারো যে দুটো ছোটো কাকা কী করে হয়। তো আমার দাদুরা যেহেতু তিন ভাই, তো এটা হচ্ছে ছোট দাদুর ছোটো ছেলের তরফ থেকে দেওয়া, মানে ছোটো কাকা। তোমরা দেখো মাঝে মধ্যে কাকিমাদের বাড়িতে যাই, চা খাওয়া, গল্প করা, আড্ডা এগুলো চলতেই থাকে। তো সেই কাকা কাকিমা এই চুড়িদারের পিসটা আমাকে দিয়েছে। আর এর আগে যে কটনের পিসটা দেখেছি ওটা হচ্ছে আমার নিজের ছোটো কাকা আর কি, আমাদের বাড়ির। তো এই পিসটাও কিন্তু ভীষণ সুন্দর, একটা ময়ূরপঙ্খী কালার, যেটা খুব ভালো লেগেছে। কথা বলতে পারছি না, ঝটপট ঝটপট তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আর এটার কথা কি বলবো, হোয়াইট এবং ব্ল্যাক আমার ভীষণ পছন্দের, তার মধ্যে এটা হচ্ছে বেস্ট। তো এটা একদম হোয়াইট কালারের মধ্যে চিকন কারির একটা পিস। তোমাদেরকে খুব ভালো করে আমি দেখাবো ওই পিসটা, তাহলে তোমরা ডিজাইনটা বুঝতে পারবে। নেক ডিজাইনটা যাচ্ছে ঠিক এরকম, ভি ডিজাইনটা রয়েছে, কিন্তু নেকটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে। তো এটা একদম চিকনকারি পিস যেগুলোকে বলে, এর মধ্যে প্যান্টের পিসটাও আছে। আর এই চুড়িদারটা ইচ্ছা আছে খুব সুন্দর করে বানানোর, অবশ্যই দোকান থেকেই বানাবো, নিজে বানাবো না। আর এই যে পুরো ভেতরটা এরকম, নিচটা খুব সুন্দর, দেখো ডিজাইনটা। তো এটা আমাকে কাকিমা ভিডিও কল করেছিল, এটা দিয়েছে আমার আরও একটা কাকিমা, সেজো কাকা সেজো কাকিমা দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে ওড়না, ওড়নাটাও তো ভীষণ সুন্দর, পাড়টা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। তো শাড়ি দিলে দেখো, শাড়ি দিলে একদমই পরা হয় না, তাই আমি বলেছিলাম শাড়ির বদলে তোমাদের বাজেট অনুযায়ী আমাকে চুড়িদার বা কুর্তি এসব দিও। তো সেই রকম অনুযায়ী আর কি আমাদের বাড়ির সবাই কিন্তু আমাকে চুড়িদারের পিসটাই দিয়েছে। আর কেমন হয়েছে সমস্ত জিনিসগুলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এছাড়াও রয়েছে প্রচুর শাড়ি, প্রচুর নাইটি। তোমাদেরকে আগেই বললাম সুতির ছাপা শাড়ি পেয়েছি অনেকগুলো, না হলেও 40-45টার মতো তো হয়েই যাবে। আর এখানে হ্যাঁ আরও একটা শাড়ি আছে, দাঁড়াও, এই একটা শাড়ি এটা দিয়েছে পিসামশাই এসেছিলো কয়েকদিন আগে, মানে দুদিন আগে তোমরা দেখেছো ছোটো পিসামশাই এসেছিলো, তোমার দাদাভাই ছোটো পিসামশাই আর কি। তো তখন আসতে পারিনি, তখন নিমন্ত্রণ করা হয়েছিল, এবার এসছে, তাই এবার এসে এই শাড়িটা কিন্তু আমাকে দিয়ে গেছে। একটা জামদানি শাড়ি, এটা একটু খুলেই তোমাদেরকে দেখাচ্ছি, আর আমি নিজেও এখনও দেখিনি, তো এটাই দেখাচ্ছি।
এটা হচ্ছে পাড়ের দিকটা, পুরোটা খুলছি না, এভাবে দেখাচ্ছি। একদম রানি কালারের মধ্যে, রানি এবং রেড দুটোরই শেড আসছে, তার মধ্যে গ্রিনের কাজ করা, বেশ ভালো শাড়িটা। তো এটা দিয়েছে পিসেমশাই। এই গেল গিফট। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর এই ভিডিওটার জন্য তোমরা অনেক দিন থেকে ওয়েট করেছিলে। আরও যে সমস্ত নাইটি কালেকশনগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে নেক্সট একটা ভিডিওতে দেখাবো। ওই ভিডিওতে দেখাতে গেলে প্রচুর বড় হয়ে যাবে। আর এইগুলো সব আমার কাছেই রয়েছে, এগুলো সব একটা একটা করে আমি বানাবো। শাড়ির ব্লাউজগুলো বানাতে হবে, তার সঙ্গে চুড়িদারগুলো সব পরে বানাবো, এখন আর বানালে আমি পরতেও পারবো না। আর সমস্ত কিছু তোমাদেরকে মোটামুটি দেখানো হয়ে গেছে। আর ছোট দিয়ে একটা গিফট দিয়েছে, সেটাও তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। ওটা শাড়ি বা চুড়িদার বা ড্রেস কোনো কিছু নয়, ওটা একটু অন্যরকম গিফট, সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তা চলো, এই গিফটগুলো তোমাদের কেমন লেগেছে, কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সমস্ত গিফটই ভালো, আর সমস্ত গিফটই আমার খুব পছন্দের। চুড়িদারের পিস নিয়ে তো কোনো কথাই হবে না, তার সঙ্গে শাড়িগুলোও বেশ ভালো। তো তোমরাও কমেন্টে জানিও যে তোমাদের কোনটা ভালো লেগেছে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কী ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।